আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের বিখ্যাত golden star cafe কোম্পানির ভিসার আপডেট দেব। তো এই কোম্পানিতে বর্তমানে কিছু সংখ্যক কর্মী নিয়োগ হবে। তো ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী পঁচিশে আগস্ট রবিবার সকাল নয়টায়। তো ইন্টারভিউ হবে স্কাইপি অ্যাপে। তো যারা সৌদি আরবের golden star cafe কোম্পানিতে কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এই কোম্পানিতে যে সকল পদে কর্মী নিয়োগ হবে তা হলো বারিস্তা, কফি মেকার এবং ওয়েটার। তো এই কাজগুলোতে সর্বমোট পঁচিশ জন কর্মী নিয়োগ করা হবে। তো এই কাজগুলোর বেতন হবে এক হাজার চারশো সৌদি রিয়াল। তো এই কোম্পানিতে ডিউটির সময় প্রতিদিন বারো ঘন্টা। তো এই কোম্পানিতে কাজ করতে হলে আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে সাঁইত্রিশ বছর। এই কোম্পানিতে থাকা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এছাড়া ডিউটি চলাকালীন সময় খাবার ফ্রি। আর এই চাকরির মেয়াদ হবে দুই বছর এবং এটা নবায়নযোগ্য। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীর যে যোগ্যতা বা অভিজ্ঞতা প্রয়োজন তা হলো প্রার্থীকে অবশ্যই বারিস্তা, কফি মেকার বা ওয়েটার কাজে কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং দেখতে স্মার্ট হতে হবে। এছাড়া যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে কাজ করার অভিজ্ঞতা থাকলে তাদের ক্ষেত্রেও অগ্রাধিকার দেওয়া হবে। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে ইংরেজি লিখতে এবং পড়তে জানতে হবে। এছাড়া আরবি জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা এসএসসি হতে হবে। এছাড়া যারা বিদেশ ফেরত যাত্রী আছেন তাদের ক্ষেত্রে যোগ্যতা শিথিল করা হবে। এছাড়া স্মার্ট, চৌকস ও মেধাবী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা সৌদি আরবের golden star cafe কোম্পানিতে কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়ে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।